কিন্তু ওয়াইশির খবর জেনে চিঠি দেখে আমার নবী কয়, আমি তোমার চিনলাম, তুমি কে, তুমি কাওয়া কাহারা, তোমার বাড়ি কোথায়, আমি সব জানি, কিন্তু তোমারে আমি কালিমা পড়াইমু, তওবা করাইমু, কিন্তু তুমি আমার সামনে কখনো আসতে পারবে না। ওয়াইশি উত্তর আর দিলেন না নবী গো, কারণ কি? কারণ আমার নবী কয়, জানোস রে ওয়াইশি, আমি বাপ হারাইয়া চাচারে বাপের মতন ভালোবাসি, আমার ওই চাচারে তুই মাইরা কেন তো হস নাই, শহীদ করে তুই নাকের আগা কাইটা ফেলছ, দুটা ঠোঁট কাইটা ফেলছ, কানগুলা কাইটা ফেলছ, চোখগুলা উঠে ফেলছ, কলিজাটা কাইটা তুই হিন্দ্রিয়ারে দিয়া দিছ। তোরে দেখলে আমার চাচার কথা মনে পড়লে আমার কলিজাটা আঘাত লাগু। বাজান এবার শুনেন আরো ঘটনা। আমার নবী উহুদের ময়দানে সবাইরে বলল লাশগুলা টোগাও, সত্তর জন সাহাবী শাহাদাত বরণ করেছে। নবী এমন কাদা জীবনে কাঁদে নাই রে, কারণ বাপের ভাই চাচা দেখতেছে চাচার ঠোঁটগুলা কাইটা ফেলছে, নাকের মাথাটা কাইটা লাইছে, চোখ দুটোটা উঠাইয়া ফেলছে। ওয়াসি এমন ভাবে অত্যাচার করছে ওনার উপরে, শহীদ করে ক্ষান্ত হয় নাই, বুকের মধ্যে ছুরি বসাইয়া, বুকটার মধ্যে ছুরি বসাইয়া টান দিয়া ফাইরা কলিজাটা লইয়া হিন্দ্রিয়ের হাতে দিছে। হিন্দ্রিয়া নবীর দিকে তাকায়া কয়, নবীরে চাও মুহাম্মদ, তোর চাচার কলিজাটা আমি সাবায়া সাবায়া খাই, কারণ তোর চাচা আমার স্বামী হারা করছে, আমার ছেলেদেরকে অত্যাচার করছে। আমার নবী কাঁদতে কাঁদতে গড়ায়া গড়ায়া কান্দে। আল্লাহ কয়, বন্ধু আপনি যে এইভাবে কাঁদেন, আমি আল্লাহর কুদরতি কলিজা সইছে না, এখন আমি কিয়ামত করে দিব। আল্লাহ রসুল কয়, আমি বুঝি কাঁদতেও পারবো না। কয়, আপনার কাঁদা ভালো লাগে না, শুধু আমার হুকুম করেন, আমি উহুদ পাহাড়টা ডাইলা তাদেরকে শহীদ মারে জাহান্নামে পাঠাইমু। আল্লাহর রসুল কয়, না না মাওলা, তুমি তাদেরকে বুঝার ক্ষমতা দিয়া দাও। এই ওয়াসি এত বড় অত্যাচার করার পরে একটা চিঠি লেখছে নবীর কাছে, নবী গো, আমার মতন গুনাহগার দুনিয়াতে নাই, জমিনের উপরে আমার মতন পাপী নাই, নাম লেখে নাই, চিঠিটা পাঠায় আমার জন্য কি ক্ষমার দরজাটা আসেনি? আমার নবী লিখে দিছে, অবশ্যই আছে, কারণ ইসলাম ধর্ম ক্ষমার ধর্ম, ইসলাম ধর্ম শান্তির ধর্ম। কথা কোন ঠিক কিনা? আজ এই শান্তির ধর্মের মধ্যে আমাদের হুজুরদেরকে মানুষ ধিক্কার কেন দেয় জানেননি? ওই যে বদমাশা বলৎকারের মধ্যে ধরা খায়, কথা কোন ঠিক কিনা? ইয়াবা লইয়া ধরা খায়। কারবার কি দেখছেন নি? পনেরো বছরের পুরুষ লোকরে দর্শন করে কমি হুজুররা।
মিথ্যা কইলে জিহ্বাটা কাইটালাম। নারায়ণগঞ্জের ঘটনা বাবা, বেশি দিন হয় নাই, আরো কিছুদিন আগে আমাদের কচুয়া থানার ওই হিমানগর এক ছেলের দর্শন করছে, তার মাথা মুথা কাইটটা জুতার গলা দিয়ে নেটে ছাইরা দিছে। একটা সুন্নি আলম এই সমস্ত খারাপ কাজে ধরা খায় না, এরা কদিন বাদে জুয়া খেলে, কদিন বাদে ট্যাবলেট লইয়া উত্তরবঙ্গে ধরা খায়। এই জন্য বলি, আপনি তো জনগণের খেদমতে আছেন, ও চেয়ারম্যান সাহেব আপনিও মারা যাইবেন, আমিও মারা যাইব। আপনি চেয়ারম্যান সাহেব মারা যাইবেন, আপনারে কবর দিব, কিন্তু আপনারে বলবে না বিসমিল্লাহি ও আলা মিল্লাতি ইল্লাল্লাহ। বলবে? কেমনই না চেয়ারম্যান, ওনারা আল্লাহর মিল্লাতে দেখ হইব নি। তো বুঝতে হইব কারো জন্য ইল্লাল্লাহ নাই, সবার জন্য রাসূলুল্লাহ। কথা কন ঠিক কিনা? নবী গো আপনার উম্মত আপনার মিল্লাতে দিয়া দিলাম। আমার নবী কয় তাকায়া দেখ, করুণার কারণে তোমার করুণা মৃত্যু হয়েছে, চেয়ারম্যান সাহেব বয়ে যাবে না। কথা কন না খা, মেম্বার সাহেব বয়ে যাবে না। আমি জালালি কইব হাতবার মাফ চাই, আমি পাইতাম না। কথা কন না খা, আমার দিয়ে আমি বুঝাই করুণা যদি হয় কেউ তোমার পাশে আসবে না। নবী কয় ইমানদার, যাররা পরিমাণ ইমান আর আমল লইয়া কবর আসো, মিল্লাতে দিতে দেরি, আমি দয়াল নবী তোর কোলে তুলতে দেরি না। এই নবীর প্রেমে পাগল হওয়ার দরকার আসেনি? যেরকম পাগল হওয়ার দরকার আসেনি। এবার ওয়াইসি কি কয়ে জানেননি? নবী কইছে অবশ্য ক্ষমার দরজা আছে। নবী নিচে দিয়ে লিখে দিলেন, তুমি তওবা করবা, কালিমা পড়বা, এরপরে যাইয়া নামাজ পাঁচ ওয়াক্ত পড়তে থাকো, নবী নবী করো, তোমার জন্য ক্ষমার দরজাটা খুলে যাবে। আপনাদের কষ্ট হচ্ছে? যেরকম কষ্ট হচ্ছে? বাজান কেন এই কথার দিকে গেলাম? আমরা যদিও পাপী হইয়া থাকি, যদি শিল্পপতি না হন, গরিব হলে গরিবের মন থাকে বড়। ওয়াইসি কয় নবী গো, কিন্তু ওয়াইসির খবর জেনে চিঠি দেখে আমার নবী কয় আমি তোমার চিনলাম, তুমি কে, তুমি কাহারা, তোমার বাড়ি কোথায়, আমি সব জানি, কিন্তু তোমারে আমি কালিমা পড়াইমু, তওবা করাইমু, কিন্তু তুমি আমার সামনে কখনো আসতে পারবে না। ওয়াইসি উত্তর আর দিলেন না নবী গো, কারণ কি? কারণ আমার নবী কয় জানোস রে ওয়াইসি, আমি বাপ হারাইয়া চাচারে বাপের মতন ভালোবাসি, আমার ওই চাচারে তুই মাইরা কেন তো হস নাই, শহীদ করে তুই নাকের আগা কাইটা ফেলছ, দুটা ঠোঁট কাইটা ফেলছ, কানগুলা কাইটা ফেলছ, চোখগুলা উঠে ফেলছ, কলিজাটা কাইটা তুই হিন্দ্রিয়ারে দিয়া দিছ। তোরে দেখলে আমার চাচার কথা মনে পড়লে আমার কলিজাটা আঘাত লাগু। এবার ওয়াইসি কয় নবী গো, আমি জীবন আপনার সামনে যাব না, আপনি আমার আগে কবুল করেন, মাফের দরজাটা খোলা আছে নি? আমার নবী কয় খোলা আছে, কারণ কোরআন কয় যা উকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল নবীর দরবারে যত বড় আসামি যাইয়া মাফ চাক, আল্লাহ কয় রহমতের কোলে নিয়া নেই। আল্লাহু আকবার কন। এবার ওয়াইসি স্বপ্নের মধ্যে দেখতেছে আমার নবী আসছে। আইসান ওয়াইসি কয়, নবী গো, যেহেতু সামনে আসতে নিষেধ করলেন, আমি কখনো সামনে যাব না, তবে হাসর ময়দানে আপনারে আমি পিছন থেকে চাইতে চাই গো নবী। আমার নবী কয়, পিছনের জায়গাটা আমার সাহাবীরা চাইয়া নিয়ে গেছে। ওয়াইসি কয়, নবী গো, তাহলে ডাইনের জায়গাটা আমার দেন। আমার নবী কয়, না না, ডাইনের জায়গাটা আমার সাহাবীরা নিয়ে গেছে। নবী গো, বামের জায়গাটা দেন। আমার নবী কয়, বামের জায়গাটা নিয়ে গেছে। কেন কথাটা বললাম? এবার নবী স্বপ্নে তার দেখাইতেছে, ওয়াইসি রে, পিছনের জায়গা, ডাইনের জায়গা, বামের জায়গা বুকিং সাহাবীরা ছায়া নিয়ে গেছে, কিন্তু তুমি কেন সামনের জায়গাটা চাও না? আল্লাহু আকবার কোন। আমি তো তোর জন্য সামনের জায়গা রাখছি। যত বড় অপরাধী হন, তওবা করে যদি নবীর গোলামি খাতায় নাম লেখায়া পাগল হইতেন পারেন, ওই পাগলরে নবী রহমতের কোল থেকে বঞ্চিত করবে না।